কক্সবাজারে তীব্র গরমে নাজেহাল জনজীবনে স্বস্তির বৃষ্টি হলেও আবহাওয়াবিদরা বলছে মে মাসের প্রথম সপ্তাহে কয়েকদিন মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের পর আবারও তাপপ্রবাহ ফিরে আসবে। বিস্তারিত দেখুন কক্সবাজার নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ রাইহানের প্রতিবেদনে। অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, দেশের উপর দিয়ে বয়ে চলা মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ থাকবে আরও কয়েকদিন। সে সময় ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে। কোথাও কোথাও চল্লিশ ডিগ্রির বেশি হওয়ারও সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। এবারই দেশের উপর দিয়ে দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। উনিশশো আটচল্লিশ থেকে হিসাব করলে গত ছিয়াত্তর বছরের মধ্যে এবারের তাপদাহের স্থায়িত্ব বেশি। এই তাপদাহ বিস্তৃতি হয়েছে বিশাল এলাকা নিয়ে। আবহাওয়া অফিসে জানাচ্ছে, দক্ষিণ এশিয়া জুড়ে এলো নিনুর প্রভাবে তাপ বলয় সৃষ্টি হয়েছে, যার প্রভাব বাংলাদেশেও দেখা দিয়েছে। বঙ্গোপসাগর ও আরব সাগর উত্তপ্ত থাকায় জলীয় বাষ্প কম সৃষ্টি হয়েছে। দেশে দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহের রেকর্ড গড়েছে, আর এই কারণেই বজ্রঝড় সৃষ্টি হতে পারছে না। এতে ওইসব অঞ্চলের গরম বাতাস ঢুকে পড়ছে বাংলাদেশে, সৃষ্টি হচ্ছে দীর্ঘস্থায়ী তাপদাহ, যা সারা দেশ জুড়েই বিরাজ করছে। তবে তীব্র তাপদাহ বাড়লেও দু হাজার আঠারো সাল থেকে বজ্রঝড় কমে যাচ্ছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। গত বছর এপ্রিলে গড়ে নয়টি বজ্রঝড় হয়েছিল, সেখানে এবার হয়েছে মাত্র একটি। এদিকে দীর্ঘ সময় ধরে চলা তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। হিট স্ট্রোকে প্রায় প্রতিদিনই মৃত্যুর খবর আসছে। গরমে নানা রোগেই আক্রান্ত হচ্ছে মানুষ। দেশের বিভিন্ন হাসপাতালে রোগীর চাপ বাড়ছে। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে পানি সংকট। এরই মাঝে হালকা বৃষ্টি জনজীবনে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে এনেছে।
কেন মানুষ আল্লাহকে ভুলে যাওয়ার কারণেই বৃষ্টিটা হচ্ছে না। যেটা আমি নিজেও বলছি আল্লাহ বৃষ্টি দিও না, মানুষকে আর একটু শাস্তি দাও। তো এখন আল্লাহকে আবার তখন দেখলাম যে সহ্য হচ্ছে না, নিজেরও কষ্ট হচ্ছে, মানুষেরও কষ্ট হচ্ছে, আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ তখন সকাল থেকে অল্প অল্প বৃষ্টি দিচ্ছে। এখন তো মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে এবং আল্লাহর উপর রহমত ও শান্তি আমরা কামনা করি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সারা বিশ্বে, সারা বাংলাদেশে কক্সবাজারবাসী সবাই যেন ভালো থাকি, শান্তি থাকি।
বিশেষ করে এই বৃষ্টিটা ছিল আমাদের দীর্ঘদিনের একটা আশা ভরসা এবং দীর্ঘদিনের যা আমাদের প্রতীক্ষা, প্রতীক্ষার একটা ফল প্রতিষ্ঠিত হয়েছে আজকের বৃষ্টি। এটা মানে এটা পেয়ে আমরা কক্সবাজারবাসীরা বা আমাদের মানুষরা যে একটা খুশি হয়েছে, ওটা আমরা ভাষায় বোঝাতে পারবো না।
এই গরমের ভিতর আমরা কলেজে আসতে অনেক কষ্ট হয়েছে, মানে গরমে অনেক মাথা ব্যথা, অনেকে হয়তো মাইগ্রেনের সমস্যা থাকে না, তো মাইগ্রেনের সমস্যা বেড়ে যায়, তো খুশি হয়েছি বৃষ্টি দিচ্ছে।
বলতে গেলে তীব্র দাবদাহের পর এটা হচ্ছে স্বস্তির বৃষ্টি বলা যায় এক প্রকার। তীব্র গরমে আমরা যে কলেজে আসতাম, আমাদের ক্লাসে যে মনোযোগটা ওটা হচ্ছে বিঘ্নিত হতো। এখন এই তীব্র আজকে ক্লাসের পরিবেশ ছিল অনেক মনোরম, ঠান্ডা।